আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা সব সময় থাকে। তো সবাইকে স্বাগতম আরিফ একাডেমিতে। এটি একটি অনলাইন চ্যানেল, ইউটিউব চ্যানেল। আশা করি চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটিতে কম্পিউটার সম্পর্কিত নানান টিপস দেখানো হয় এবং অনেক প্রোগ্রাম সম্পর্কে আলোচনা করা হয়। তো আশা করি চ্যানেলটির সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি কিছু উইন্ডোজ 10-এর গোপন কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা নতুন কিছু গোপন ট্রিক্স নিয়ে আলোচনা করি। প্রথমে যে ট্রিক্সটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো গোপন স্টার্ট মেনু। আমরা অনেকেই আসলে জানি যে স্টার্ট মেনু তো একটাই, এটা আবার গোপন স্টার্ট মেনু কি? উইন্ডোজ 10-এ দেখবেন, এই যে দেখুন স্টার্ট মেনুটা আমি যখন ক্লিক করি তখন এটা চলে আসে, এটা স্টার্ট মেনু। কোনো গোপন স্টার্ট মেনুটা আমরা হয়তো অনেকে জানি, কিন্তু আসলে এটা যে গোপন স্টার্ট মেনু হয়তো কেউ জানি না। এই স্টার্ট মেনুটা, যে স্টার্ট মেনুটা আমরা দেখতেছি উইন্ডোজ 10-এ, এটাকে আমরা যখন রাইটে ক্লিক করব দেখুন অনেকগুলি অপশন আছে। এটি একটি জাম্প মেনু। এই জাম্প মেনুটা যখন আসবে এর মাধ্যমে খুব সহজে আপনি বিভিন্ন প্রোগ্রামে যেতে পারবেন। তো এটাই ছিল আজকের আমার প্রথম ট্রিক্স, গোপন স্টার্ট মেনু। আমার 2 নম্বর যে ট্রিক্সটি সেটি হলো টাইলস সাজানো। স্টার্ট মেনুতে ক্লিক করার পর আমরা অনেকেই আসলে জানি না যে টাইলস আবার কি। এটি একটি গোপন, অনেকেই হয়তো জানেন, নাম জানেন না, আজকে জেনে নিন। আমি যখন উইন্ডোজ 10-এর স্টার্ট বাটনে ক্লিক করব তখন দেখবেন এই যে জিনিসগুলি আছে এগুলি কি বলা হয় টাইলস। এই টাইলসকে আপনি সাজাতে পারবেন। দেখুন, মনে করুন এটা আমার পাওয়ার পয়েন্ট, এটার উপরে মাউসের রাইটে ক্লিক করে এখান থেকে আপনি এটাকে সাজাইতে পারবেন। দেখুন এটা এখান থেকে এটা আপনি ইচ্ছে করলে আনইনস্টল করে দিতে পারবেন। রিসাইজ, এখন আমার এটা মিডিয়ামে আছে। আমি যদি স্মল করি, একটু লক্ষ্য করুন আমার যেখানে আমি পাওয়ার পয়েন্ট থেকে রাইটে ক্লিক করছি ওইটা অনেক বড়। আমি যখন এখানে ক্লিক করলাম দেখুন ছোট হয়ে গেছে। এখন অনেকের প্রয়োজন আছে যে না ছোট ছোট করে নেব, দেখুন এখন এটা ছোট হয়ে গেছে। আবার যদি রাইটে ক্লিক করি, আমি যদি রিসাইজে যাই, যদি মিডিয়ামে দেই, দেখুন আমার এটা বড় হয়ে গেছে। এখান থেকে আপনি ইচ্ছে মতো ইচ্ছে মতো সাজাতে পারবেন। দেখুন মোরে কি লেখা আছে, আনপিন ফ্রম টাস্কবার। এই যে টাস্কবারে যেটা আমার আছে, এই টাস্কবার এটা থাকবে না যদি আমি আনপিন ফ্রম টাস্কবার করি। এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে যাওয়া যায়, ওপেন ফাইল লোকেশানে যাওয়া যায়। তো এই টাইলসগুলি সাজাতে পারবেন। আমার 2 নম্বর গোপন ট্রিক্সটি ছিল টাইলস সাজানো নিয়ে। এরপর আমরা যেই 3 নম্বর ট্রিক্সটি দেখব সেটি হলো টাস্কবারে রাইট ক্লিক। আমরা অনেকেই জানি এটা টাস্কবার। দেখুন এটা টাস্কবার। টাস্কবারে যদি আমি রাইটে ক্লিক করি, দেখুন কতগুলি অপশন চলে আসছে। আমরা এই টাস্কবারে যখন রাইটে ক্লিক করব অনেকগুলি অপশন চলে আসছে। এখান থেকে আপনি দ্রুত যে কোনো প্রোগ্রামে যেতে পারবেন। এটা ছিল আমার 3 নাম্বার ট্রিক্স। আমার 4 নাম্বার একটি ট্রিক্স, এটা অত্যন্ত একটা মজার ট্রিক্স, অনেকেই জানি না। আজকের এই ভিডিওটি দেখার পর অনেকেই জেনে যাবেন চমৎকার একটি ট্রিক্স। সেটি হলো যে কোনো উইন্ডোর বাম কোণার আইকনে ডাবল ক্লিক করলে বন্ধ হয়ে যাবে। আমরা সাধারণত কি করি, আমরা এই উইন্ডোটি বন্ধ করতে হলে আমরা এখানে ক্রসে ক্লিক করি, ক্লোজে ক্লিক করি। কিন্তু আজকে আমি যে গোপন ট্রিক্সটি দেখাবো সেটি হলো, এই যে দেখুন এখানে যে আইকনটা আছে, এই যে আমি তো দিস পিসিটা ওপেন করছি, এটা উইন্ডোজ 7-এর ক্ষেত্রে, আগের ভার্সনের ক্ষেত্রে এটাকে my computer বলা হতো, বর্তমানে এটাকে উইন্ডোজ 10-এর দিস পিসি বলা হয়। এই দিস পিসি দেখুন, এই যে আমার কার্সারটা যে জায়গায় আছে, এই আইকনের উপর যদি আমি এই ডাবল ক্লিক করি তাইলে আমার এই উইন্ডোটা ক্লোজ হয়ে যাবে। দেখুন আমি ডাবল ক্লিক করলাম, ক্লোজ হয়ে গেল। কি চমৎকার একটি গোপন ট্রিক্স, আশা করি শিখতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।